নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মুগ ডালের পরোটা আর তার সাথে থাকবে আলুর দম। এই দেখো মুগ ডালের পরোটা তোমাদের ঘরে দেখাচ্ছি। এই দেখো খুব সুন্দর হয়েছে, সাথে আলুর দমটাও খুব সুন্দর হয়েছিল আজকে। এই দেখো তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখো মুগ ডালটা ভেতরে একদম খুব সুন্দরভাবে চাড়িয়েও গেছে। এই দেখো, চলো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য কি কি লাগবে দেখে নিই। এখানে মুগ ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মুগ ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। এবার এতে দিয়ে দিলাম আমি অল্প জল। এমন জলটা দেব যাতে ডালটা সেদ্ধও হয়ে যায়, আবার জলটাও বেশি না থাকে। দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটা দিয়ে নেড়ে নেওয়ার পর এটা আমি গ্যাসে বসিয়ে দিলাম সেদ্ধ করতে। দুটো সিটি দিলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেব একটা বাটিতে। এখানে ডালটা আমি একটু ঠান্ডা হওয়ার জন্য ঢেলে রেখে দেব। এবার এদিকে আলুর দমটা আমি করে নেব। তার জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা কুচি, মটরশুঁটি। এবার এদিকে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। এই দেখো এবার একটু নেড়ে দিচ্ছি। এই দেখো আলুগুলো নাড়াচাড়া করার পর একটু বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব। আলুগুলো প্রেসার কুকারে আমি তুলে দিচ্ছি। প্রেসার কুকারে এদিকে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছিলো। এবার মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম আর দিয়ে দেব নুন। নুনটা আমি এখনই দিয়ে দিচ্ছি, তার কারণ আলুতে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। তা নাহলে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে পরে নুন দিলে আলুটা নুনটা অতটা ভালো ঢুকবে না, তাই খেতেও অতটা টেস্ট লাগবে না। এবার এদিকে কড়াইয়ে তেল ছিল, সেই তেলে আমি একটা বড় এলাচ, ছোটো এলাচ দুটো, লবঙ্গ, দারচিনি, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু নেড়ে দেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে দিলাম একটু। এবার পেঁয়াজটা বাদামি করে দেখো ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি একটা টমেটো কুচি।
এবার টমেটোটা দিয়ে ভালো করে একটু না নেড়ে নেব। এই দেখো টমেটোটা একটু নরম হয়ে গেছে, একটু ভাজাও হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। এখানে আমি রসুন দিইনি, তোমরা চাইলে রসুনটা দিতেই পারো। খুব ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম, তার কারণ নিচে মশলাটা লেগে যাচ্ছিল। এই দেখো এবার ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার এতে আমি সেদ্ধ আলু আর মটরটা দিয়ে দেব। এই দেখো এটা দিয়ে দিলাম। এতে আমি আর জল দেব না, তার কারণ বেশি ঝোল করব না, এটা পরোটার সাথে খাওয়া হবে তো একটু মাখা মাখা রাখবো। এই দেখো আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এটা একটু ফুটে যাবে। এই দেখো ফুটে গেছে তরকারিটা, অনেকটা ভালোভাবে ফুটে গেছে। তরকারিটা এদিকে মাখা মাখাও হয়ে গেছে খুব সুন্দর। আলুগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো একটু কসৌরি মেথি। কসৌরি মেথিটা আমি হাতে করে একটু গুঁড়িয়ে নিলাম, উপরে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এখন শীতকালে সবজিতে ধনে পাতা কুচি দিলে ভালোই লাগে খেতে, টেস্টটা খুব ভালো লাগে, তাই একটু বেশি করেই ধনে পাতা কুচিটা দিলাম। এবার ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে এবার তরকারিটা আমি ঢেলে নেব। এই দেখো তরকারিটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এই দেখো তরকারি আমাদের একদম রেডি, আলুর দম। এবার এটা আমি সাইডে চাপা দিয়ে রেখে দেবো। এবার পরোটাটা করার জন্য আমি কী কী লাগবে দেখে নিই। এখানে আটা নিয়েছি, ছোটো বাটির দু বাটি আটা নিয়েছি, আর এটা জিরে, জোয়ান আর কালো জিরে একটু নিয়েছি। পরোটাটা দিয়ে আটাটায় দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। অল্প করেই নুনটা দেবো, তার কারণ ডালটা সিদ্ধ করার সময়তেও একটু নুন দেওয়া ছিল। এবার দিয়ে দেবো সাদা তেল একটু। সাদা তেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ডাল সেদ্ধটা আমি দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধটার সঙ্গে আটাটা মেখে নেবো, এখনই জল দেবো না, আগে ডালের সাথে মেখে নিয়ে দেখব, যদি জল লাগে তারপর আমি জল মিক্স করব।
এই দেখো সব ডালটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার এখানে একটু মনে হচ্ছে জল লাগবে, আমাকে জল মিক্স করতে হবে। এই দেখো এবার অল্প একটু জল দিয়ে আটাটা খুব ভালো করে মেখে নেব। এই দেখো এখানে আটাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, রুটি যেমন করে মাখে সেইভাবে আমি মেখে নিয়েছি। এবার এটা আমি মিনিট পাঁচ সাত চাপা দিয়ে রেখে দেব। এই দেখো মিনিট পাঁচ সাত পর ফিরে এলাম আবার। এবার আটাটা আমি গুচি কেটে নিচ্ছি, রুটির মতো অত বড় হবে না, একটু তার থেকে একটু ছোট করে গুচিটা কেটে নিচ্ছি। এবার এই দেখো একটু গোল করে নিচ্ছি। এবার এর মাঝখানে আমি দেব একটা জিনিস, এই দেখো দিয়ে দেবো একটু সাদা তেল। এই দেখো এইভাবে মাঝখানে গর্তটা করে একটু সাদা তেল দিয়ে মুখটা ভালো করে মুড়ে নেব। এই তেলটা দিলে কি হয়, পরোটাটা খেতে খুব ক্রিস্পি হয়। এই দেখো এবার গোল করে নিলাম। এবার অল্প একটু আটা উপরে দিয়ে এবার এটা আমি বেলে নেব। এই দেখো এইভাবে করে বেলে নেব। রুটির মতো অতটা পাতলা হবে না, একটু মোটা রাখবো। এই দেখো খুব সুন্দর করে এটা বেলে নিলাম। এটা বেলা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। এদিকে আমি আর একটা গুচি কেটে নিলাম। এই থালাতেই আমি এক পাশে এটা আমি রেখে দিচ্ছি। এবার সেই একইভাবে গুচি কেটে গোল করে নিলাম। নেওয়ার পর এটাতেও আমি ওই একইভাবে একটু তেল এই মাঝখানে দিয়ে দেব। এইভাবে করে তোমরা একবার বানিয়ে দেখো, খুব টেস্ট হয় খেতে, পরোটাটাও ভালো হয় খেতে। আর আজকে যে আলুর দমটা আমি বানিয়েছিলাম এইভাবে একবার বানিয়ে দেখো, এটাও খুব টেস্ট হয়। এ দেখো এটাও একইভাবে একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। এই দেখো খুব মোটাও করিনি, আবার খুব পাতলাও করিনি। এইভাবে করে সবগুলো আমি একে একে বেলে নেব। এবার এদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়ায় একটা পরোটা আমি দিয়ে দিলাম। এবার এক পিঠটা খুব ভালো করে সেঁকে নিয়ে এবার এটা আমি উল্টে দিলাম। এবার এই পিঠটায় আমি একটু তেল ব্রাশ করে দেব হালকা করে।
এই দেখো, এবার এই পিঠটায় তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এবার ওই পিঠটা আমি উল্টে দেব। খুব ভালো করে এক পিঠটা সেঁকে নিলাম। এবার এই পিঠটাও আমি উল্টে দেব। এই দেখো, এই পিঠটা খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এই পিঠটাতেও আমি একটু তেল ব্রাশ করে দেব। এই দেখো, দু পিঠই তেল ব্রাশ করে দিলাম হালকা হালকা করে। এবার ভালো করে এপিট ওপিট আর একটু ক্রিস্পি করে সেঁকে নেব। এই দেখো, এইভাবে করে একটা পরোটা আমি করে তুলে নিলাম। আবার একটা আমি পরোটা দিয়ে দিলাম। এটাও সেই একইভাবে এই পিঠটা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম, তারপর এই পিঠটায় আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এটাই চাইলে তোমরা একটু ঘি বা বাটার দিয়েও পরোটাগুলো ভাজতে পারো, আমি তেল দিয়েই করলাম। এটা তোমরা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারো, কিংবা বড়দের অফিসের লাঞ্চ বক্সেও এটা দেওয়া যেতে পারে। রাতের ডিনারে তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। এই দেখো, এইভাবে করে এক এক করে আমি সব পরোটাগুলো দু পিঠটাই তেল দিয়ে সেঁকে নিলাম। আর ক্রিস্পি করে একটু লাল লাল করে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। এবার এটাও হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। এই দেখো, এটাও আমি তুলে নিলাম। এই দেখো, এক এক করে সব পরোটাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টে দিলাম। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। এই দেখো, সব পরোটাগুলো আমি এইভাবে করে ভেজে নিয়েছি। এই দেখো, এক এক করে সব পরোটা ভাজা হয়ে গেছে। এদিকে আমার আলুর দমও রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে।